Hello everyone, welcome back to my channel. আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বেশ কয়েকদিন আগেই গেছিলাম, যাবো একটু ডক্টর দেখাতে, তার জন্য বিকাল বিকাল রেডি হয়ে গেছি। ভাবছিলাম প্রথমে আমি আর ভাই যাব, কিন্তু আবার মামা জিগু একটু বায়না করছিল, তাই ভাবলাম না ওদেরকে একটু নিয়ে আসি, আর ছুটির দিন একটু ঘুরে আসাও হয়ে যাবে। আর ওদিক দিয়ে বাবা আসবে, তো তার জন্য। আর আমরা দেখো এখানে স্টেশনে বসে আছি। আমাদের স্টেশনের নাম হচ্ছে মালতীপুর। তো তার জন্য আর কি ট্রেন, আর ট্রেনের জন্য আর কি ওয়েট করছি এখানে বসে। তো যথারীতি ট্রেন আসবে, আমরা তাতে আর কি উঠবো। তো ট্রেন এসেও গেছে। আর আমি আর ভাই মামা জিকুবাবুকে হাত ধরে রেখেছিলাম, যেহেতু বাচ্চা না, ট্রেন আসছে সেই কারণে। দেখো ট্রেন আসলো, আমরা এবার ট্রেনে উঠে যাব। ট্রেনে ওঠার পরে আবার নেমেও গেছি, সেই ভিডিওটা করতে পারিনি যেহেতু বাচ্চা ছিল। তারপরে কিন্তু আমরা টোটোতে উঠে গেছি, বারাসাতে নেমে ওখান দিয়ে টোটো ধরলাম। তো যাবো একটু ডক্টর দেখাতে, তোমাদের প্রথমেই বলেছি। আর বিকালে দেখো দুই পাশে কি সুন্দর বাজার বসেছে, সবজি বাজার, ফুলের বাজার, সেইগুলোই আর কি ভিডিও করছিলাম। আর এখানে দেখো নেমে গেছি, নেমে এবার আমি আমার মতন ডাক্তার দেখাতে চলে গেছি। এবার ওখানে ডাক্তারের জন্য ওয়েট করছি, আমার যখন নাম আসবে আমি তখন দেখাতে যাব। আর পাশে ছিল একটা মায়ের মন্দির, তো মায়ের মন্দিরে একটু সবাই মিলে প্রণাম করলাম। আর ওখানে জিকুবাবুর বাবাও চলে আসলো। যাবো একটু ডিবাপি বিরিয়ানিতে। আসলে মানে কি বলো তো, অনেকদিনের ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু সময় সুযোগ হচ্ছিল না। তা ভাবলাম একেবারে এসছি যখন, ডাক্তার দেখানো হয়ে যাবে, তার সাথে একটু ঘোরাও হয়ে যাবে। আর যেহেতু মামাম বা মামামের বাবাও ছিল, কোনো অসুবিধা হয়নি। তো আমরা দেখো পৌঁছে গেলাম। আর এখানে মামাম দেখো বাবাকে পেয়ে কত খুশি, বাবার সাথে ঘুরছে কোলে করে। তারপর জানো তো একটু ঘুমিয়েও পড়েছিল আমার কোলে, মানে অনেক রাত সন্ধে সন্ধে ব্যাপার হয়েছিল। আর মামাম একটু ঘুমিয়েও পড়েছিল, ঘুম পেয়ে গেছিলো, যেহেতু সারাদিন ঘুমাতে পারিনি, তো আমার কোলে আর কি ঘুমিয়ে পড়েছিল। তারপর চোখে মুখে জল দিয়ে ও বেশ উঠে গেছিলো। তো এখানে আর কি বিরিয়ানি অর্ডার দেওয়া হলো। ভাই এখানে 4 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছিল, 1 প্লেট বাড়ি নিয়ে এসেছিলাম, আর 3 প্লেট ভাই আর জিকু ওর বাবা খেয়েছিল, আর আমি আর মাম্মাম। তো অনেকটা পরিমাণ ছিল, আর সত্যি বলতে অসাধারণ টেস্ট। আশেপাশে যতগুলো বিরিয়ানি খেয়েছি, মানে ডিবাপির বিরিয়ানিটা সত্যিই খুবই ভালো, আর পরিমাণটা অনেকটাই, অত তো খাওয়া যায় না রাত্রেবেলা, তাই জন্য আমি শুধু বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। আর লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দিয়েছিলাম, মানে খেয়ে হজম করার জন্য। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার আর কি উঠবো। তো এখানে ওর বাবা সবাইকে আর কি কোল্ড ড্রিঙ্কস ভাগ করে দিচ্ছে, কয়েকটা গ্লাস নেওয়া হলো। তো খাওয়া দাওয়া শেষ হলো, এবার আর কি বাড়ি ফেরার পালা। তো তার জন্য এবার ওয়েট করতে হবে বাসের। তো ওখানে মাম্মামকে আর কি ওর বাবা কোলে নিয়েছে, আর জিকু বাবুকে ভাই হাত ধরে নিয়েছিল। আর আমি একটু চারিদিকের ভিডিওগুলো করছিলাম। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাস আসলে আমরা উঠে পড়বো। তো যথারীতি বাস এলো এবং আমরা উঠেও গেলাম। তো উঠে আর বাসে না বসেছি, প্রচুর ঠান্ডা লাগছিলো জানলার ধারে। আর মাম্মাম তো দেখো বাবার কোলে কেমন করে বসে আছে, আমি আর দুজনে গল্প করছিলাম। আর এদিকে ভাইয়ের কাছে জিকুবাবু ছিল। আর ট্রেনে উঠলাম আবার ওখান দিয়ে নেবে। এবার বাড়ি ফেরার পালা। তো চলো টাটা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ।